নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘর এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা রান্নাঘরে ডিমের ঝোল করব, এক নতুন রেসিপি নিয়ে এসেছি। ডিমটাকে বসিয়ে দেবো সেদ্ধয়, তারপর দেখাবো। এই যে আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুরগির ডিম আর আলু। আজকে ডিমের ঝোল হবে। তারপর আলু কুমড়ো ভাজা করব, তারপর আস্তে আস্তে দেখাবো। এই যে ডিম আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এবার ডিমটা ছাড়িয়ে নেব, তারপর ঝোল করব। নামিয়ে রাখলাম, এরপরে দেখাচ্ছি। যদি মুরগিতে বসে
দেশি মুরগির ডিম, এগুলো আমরা সেদ্ধ করে নিয়েছি প্রথমে। এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি।
একদিন এটাও খাবে।
ওয়াও, কত বড় ডিম!
আর এর সঙ্গে আলুগুলো আমরা সেদ্ধ করে নিয়েছি। এই আলু দিয়ে ডিমের ঝোল হবে।
হ্যাঁ, আজকে ডিমের
ডিমগুলো অবশ্য
ঠাম্মা, এটাই মনে হয় ইয়ে বেরোবে।
পাগলি, কিছুই বেরোবে না, বলেন।
পালাবো।
এগুলো দেশি মুরগির ডিম।
তাই এরকম দেখেছেন লাল ওপরটা লালচে লালচে, ওইটা ভেঙে দেখে মামলেট করে যদি ঝোলে দেওয়া যায় তাই দিয়ে দেবো।
সময় যদি তুমি থাকতে পারো, কিছু কিছু শুনি।
শোনে না কথা মারে।
ডিমগুলো ছাড়ানো হোক।
তারপরে এটা করব,
একটা দেশি মুরগির ডিম ভেঙে গিয়েছিলো, ওইটাকে আমরা পেঁয়াজ দিয়ে অমলেট তৈরি করে নেব, তারপর আমরা ঝোলে দিয়ে দেবো।
ঝোলে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন ভেঙে আমরা দেশি মুরগির ডিম
এগুলো ছোটো ছোটোই হয়,
কড়াইতে তেলে আমরা অমলেট ভেজে নিয়ে ঝোলে দিয়ে দেবো।
ঝোলে দিয়ে দেবো।
যেহেতু ডিমটা ফেটে গেছে, ওটা আর সেদ্ধ করা যাবে না,
সেদ্ধ করতে গেলে সব বেরিয়ে পালাবে।
অসম্ভব সেদ্ধ করা। এই অমলেট করার পর্বটা চলছে, ভাজা হোক।
আলু সিদ্ধ করে নিয়েছি, এইটা আবার ইয়ে হয়ে গেছে।
ওটা আমি খাবো,
এটা তুমি খাবা?
যেটা ফাটা।
এখন খাবা না পরে? পরে খেও। আমি ওই ইয়েটা রাতে এখনই দিনেই খেয়ে নেবো।
রাতে খাবো, রাতে। না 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 মা, সে হবে না। ওই
আর এখান থেকে যাও, ওখানে খেলো, ওদিকে খেলো, শোনা ভালো, ওখানে টুলে বসে খেলো।
ওই যে একটা, এই যে
কোনটা দাদু এখন দিতে পারবে না।
একটু হয়ে গেছে, ধুয়ে দাও।
আচ্ছা দেবো। এই যে অমলেট করে নিলাম, ঢেলে দিয়ে দেবো। পড়ে যাবা শোনা, এখানে পড়ে যাবা।
ডিমে আমরা পেঁয়াজ দেব।
পেঁয়াজ কুচেছি, আরেকটা দেবো। ওখানে যায় না নোংরা,
অমলেটটা আমরা ভেজে নিয়েছি, আর ডিম একটা গোটা আছে, এটা সেদ্ধ হয়েছে, এটাকেও আমরা ভেজে নেব,
ভেজে নিচ্ছি।
হালকা ভেজে নেব। এরপরে এই ডিমের
ঝোল করবো,
ঝোল বা কষা হবে। এর সঙ্গে দেবো আমরা স্বাদ মতো নুন দিয়ে দিলাম ডিমটা ভাজার সময়।
নুন আর একটু হলুদও দেবো।
আর পেঁয়াজ কেটে নিয়েছি, আরও একটা পেঁয়াজ কাটতে হবে।
একটু গায়ে ফুটো ফুটো করে দিই যাতে নুন হলুদটা ঢোকে। ডিমটা হয়ে গেছে, তুলে নেবো।
ডিমটা ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিলাম।
এবার ফোড়ন দিই তেজপাতা,
আমরা প্রথমে তেজপাতা দিলাম, আর পেঁয়াজটা কেটে কুচিয়ে দিয়েছি।
পেঁয়াজটা দিচ্ছি। হ্যাঁ, আর একটাও দেবো।
এগুলোকে আমরা হালকা ভেজে নেব।
তেজপাতা দিয়ে হালকা ভেজে নিয়ে, আলু তো সেদ্ধ আছে, ওই জন্য আলুটা আগে দিলাম না,
আর আলুটা আমরা যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি, আলুটা ওই ডিমের সঙ্গে দিয়ে দেবো।
মশলা দেবো তখন দিয়ে দেবো।
মশলাটা আর এখানে শিলে আমরা মশলা বেটে নিয়েছি, আদা, অপেক্ষাকৃত একটু লাল লঙ্কা, লাল কাঁচা লঙ্কা আর জিরে।
জিরে লঙ্কা,
এটা আমাদের বাটা হয়ে গেছে।
ডিমগুলো অনেকদিন কেনা ছিল তো, তাই জন্য মুরগির
মশলাটা বেটে নিয়েছি। এবার হলুদ দিয়ে, হলুদ মিশিয়ে নিয়ে
আলুটা দেবো, তারপর আলুটা দেবো,
পেঁয়াজটা যেহেতু ভাজা হয়েই গেছে, এবার সিদ্ধ করে রাখা আলুগুলো এর সঙ্গে নাড়াচাড়া করে মশলাটা দেবো।
আলুটা দিয়ে গুড়গুড়ি কি নিচে চলে গেলি? গুড়গুড়ি নিচে চলে গেছে? তোকে বললাম এখানে খেল। বাচ্চা মুখে খাইয়ে দিয়েছে,
মোটামুটি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হলুদ মিশিয়ে
দিয়ে দেবো। টমেটো আছে না, দিয়ে দেবো।
মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব।
চলে গেলে দেখে বের হয়ে গেল। হাজাতে তিন চারটে ডিম কেটেছি,
প্রয়োজন মতো হলুদ দিয়ে দিলাম।
নুন তো দিয়েছি, দেখে দিও আবার। দুটো জানলাই বন্ধ। কষানো হয়, এই যে কষানো আছে, এবার দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমরা জল দিয়ে দেবো।
ডিমটা আগে দিই, মামলেটটা পরে দেবো। খাবার লোক নেই, আমি খাই না ডিম, মাছটা খাই,
এই ডিমের ঝোলটা শুধু একজনাই খাবে, যার জন্য এক ব্যক্তির জন্য সেই পরিমাণ মতোই হয়েছে।
একাই খাবে সে, আমরা করতে পারি না। রং হয়েছে দেখো, রং হয়েছে দেখো,
এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন এই অমলেট করে রাখা ডিমটা অমলেটটা দিয়ে দেবো, নাহলে এখন দিলে তো গলে যাবে।
দিয়ে দেবো, দিয়ে নামিয়ে ফেলবো, দিয়ে নামিয়ে ফেলবো। একটু নুনটা তুমি দেখো, আমি তো খাই না।
একটু একটু পরিমাণ মতো আবার হলুদ দিয়ে দিলাম রঙটা ভালোর জন্য।
হ্যাঁ, এবার মামলেটটা দিয়ে দিলাম।
অমলেটটা এবার দিয়ে দিলাম। আর ঝোলটা কিছুক্ষণের মধ্যেই নামিয়ে ফেলবো।
আলু টালু সবই সেদ্ধ, নুন টুন সব ঠিকঠাক আছে, নামিয়ে ফেলবো। আর একটু ফুটে নিক।
এবার খেয়ে দেখো তো নুনটা ঠিক আছে কিনা। একাই তো করলাম,
ডিমের ঝোলটা তৈরি হয়ে গেছে একদম, আমরা নামিয়ে ফেললাম থালাতে।
কাঠুনিটা দাও। একজনই খাবে, আমি ডিম খাই না, মাংসও খাই না,
যেহেতু একজনারই ডিমের তরকারি একজন খাবে, পরিমাণটাও একজনের মতো।
বেশি করে কি হবে আমার? আমি খাই না ডিম মাংস এসব খাই না, তাই আমাদের দেখানো কম হয়।
আপনারা বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করবেন। খুবই হালকা পেঁয়াজ দেওয়া হয়েছে,
মশলাও
রসুন দেওয়া হয়নি।
না বেশি সহ্য করতে পারে না।
আর আমাদের একটু কমেন্টস করবেন, আর আমাদের Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটাকে একটু লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা নতুন নতুন রান্না দেখানোর জন্য উৎসাহ পাই। আজ এই পর্যন্তই।
এটা এখানে আরেকটা হবে,
এর দ্বিতীয় ভিডিও আরেকটা দেখাবো,
এই যে উচ্ছে কুমড়ো ভাজা,
উচ্ছে আর কুমড়ো দিয়ে ভাজা, এটা দ্বিতীয় ভিডিওতে দেখাবো।
ওটা শেষ করে দাও।
নমস্কার, ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।